আমি স্বীকারোক্তি দিইনি, এখন পরে তারা কেন দিয়েছে বা কি জন্য দিয়েছে এটা
পরে ছেলেটার জামিন হতে কিছুটা মানে স্তুতি পাচ্ছি আর কি।
আল্লাহ পাকের শুকরিয়া যে আমাকে নির্দোষভাবে প্রমাণ করা হয়েছে এবং আমি যে নির্দোষ এটা সবার কাছে উন্মোচিত হয়েছে।
এবং এর দুই দিন মোবাইল কার মোবাইল কার অত সামনে
আমরা তো অত্যন্ত মর্মাহত, যেহেতু আমার নিজের স্ত্রীকে হারালাম, এরপরে সন্তানের এই অবস্থা এবং তাকে জেলখানা থাকতে হচ্ছে, এটা নিয়ে আমরা অত্যন্তই মর্মাহত ছিলাম। এরপর আইনি প্রক্রিয়ার আমরা ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জজ করে আমরা মিসকেস দিই। এরপরে যাক আজকে বিজ্ঞ আদালত আমার ছেলের নথিপত্র সব যাচাই বাছাই অন্তে তাকে জামিন মঞ্জুর করছে। আমি এই জন্য মাননীয় আদালতকে মোবারকবাদ ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার যদিও অনেক কষ্ট বুকের ভিতরে, এরপর ছেলেটা জামিন হতে কিছুটা মানে স্তুতি পাচ্ছি আর কি। এবং আমার চাওয়া পাওয়া যারা অন্যায়ভাবে নির্মমভাবে আমার স্ত্রীকে খুন করেছে তাদের যেন রাষ্ট্রীয় আইনে সর্বোচ্চ দৃষ্টান্তমূলক শাস্তির আমি দাবি করতেছি। আর সবার কাছে দোয়া করি, বিশেষ করে আমার এই ছেলের মন মানসিকতা অনেকটাই নর্মাল হয়ে গেছে আর কি। আমরা সবার কাছে দোয়া চাবো এই জন্য আবার স্বাভাবিক জীবনে ফিরে এসে লেখাপড়া করে আমার উত্তরসূরি যোগ্য আলিম যেন হতে পারে আর কি, এটি আমার আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা। এ ব্যাপারে তো আমরা অত্যন্ত মানে খুবই ব্যথিত। এখন তারা কোন ভিত্তিতে করেছে সে তারাই জানে, আমার কাছে তো আর ওপেন হয়নি। শুধু এতটুকু আমি জানি সন্দেহমূলকভাবে তারা গ্রেপ্তার করেছে, এতটুকু খালি আমি জানতে পেরেছি, এর অতিরিক্ত আমি জানতে পারিনি। এ ব্যাপারে তো আমরাও মানে খুবই মর্মাহত। এ ব্যাপারে আমরা ছেলেটাকে আমরা জামিনে আসলো, এটা আমার অভিভাবকবৃন্দ আছে, সবাই বুঝে শুনে আমরা এ ব্যাপারে কী করে একটা চিন্তা ভাবনা করবো।
পরিবারের সবচাইতে বড় যে মানে ছায়া দেয়া বৃক্ষ যাকে বলে, তিনি নেই। সেখান থেকে আবার আমাদের কাছের সবচাইতে কাছের ছোট ভাই, সেও নাই। তার তার উপরেও একটা বড় একটা দায়। সেদিক থেকে আমরা খুবই মর্মাহত ছিলাম এবং মানে বলা যায় মানে বাসায় একটা কালো ছায়া নেমে এসেছিল। সেদিক থেকে আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা আজকে যে নিউজটা, যখন জামিন মঞ্জুর করা হয়েছে, একটু হলেও আমরা শান্তি পাচ্ছি। কারণ অনেকদিন পর আমরা আমার ভাইকে বাসায় নিয়ে যেতে পারবো, তার সাথে থাকা যাবে এখন। তো সেদিক থেকে আমাদের পরিবার পরিবারের পক্ষ থেকে প্রশাসন এবং আদালতকে আমরা ধন্যবাদ জানাই।
মানে
আইনি প্রক্রিয়ার কথা আমি জানি না, তবে মামলা আমি যতদূর জানি, আমি যেহেতু বাদী, সেহেতু আমি আমার মায়ের আসল হত্যাকারী যারা, তাদের সঠিক বিচার, সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত আমি মামলা চালিয়ে যাব ইনশাল্লাহ।
জি।
এখন র্যাব আসলে এই কাজটা মানে কি জন্য করছে বা কেন করছে, তারা হয়তো, আমাদের যতটুকু ধারণা, তারা হয়তো একটু তাড়াহুড়ার মধ্যে ছিল, যার কারণে ভুল ভুল মানুষের কাছে হয়ে থাকে। সেদিক থেকে তারা যদি একটু সময় নিয়ে তদন্ত করতো, হয়তো এই তদন্তটা তাদের মাধ্যমেই আসতো। তো সেদিক থেকে আমি চাইবো এরপরে যাতে বাংলাদেশের কোনো মানুষকেই এরকম পরিস্থিতিতে না পড়তে হয়। আপাতত আমাদের মেন লক্ষ্যটাই হচ্ছে আমাদের ছোট ভাইকে বাসায় নিয়ে যাওয়া সহি সালামতে, তার সঠিক ইয়াটা মানে তার ফিউচার নিয়ে চিন্তা ভাবনা করা।
হ্যাঁ, বগুড়া থেকে ভাইয়া। হ্যাঁ।
এরপরে আমরা এসব ব্যাপারে চিন্তা ভাবনা করবো।
আল্লাহ পাকের শুকরিয়া যে আমাকে নির্দোষভাবে প্রমাণ করা হয়েছে এবং আমি যে নির্দোষ এটা সবার কাছে উন্মোচিত হয়েছে। আর যারা প্রকৃত হত্যাকারী ছিল এনাদের সর্বোচ্চ শাস্তি হোক, এটা আমার এখন চাওয়া। এছাড়া অন্য এরকম বিষয়ে আমার কোনো আর চাওয়া পাওয়া নেই। এরপরে যে জুলুমটা হয়েছে এখন হয়েছে ওই রকম ভাবে আমি কিছু বলতে পারতেছি না। ওই বিষয়ে আমার অভিভাবকদের কাছে আপনারা ইয়ে নেবেন, আমি ওই বিষয়ে কিছু বলতে চাচ্ছি না।
আচ্ছা, ওই দিনে যে আপনাকে বাসা থেকে উঠিয়ে নিয়ে আসলো একটি বাহিনী, তারপরে কি ঘটনা ঘটেছিল? আমরা তো নানান ঘটনা শুনি সেই বিষয়টা নিয়ে।
তারপরে কি ঘটেছে এই বিষয়ে ওই রকম ভাবে আমার কিছু মনে নেই এবং ওই বিষয়ে তেমন আমি কিছু মনেও করতে চাই না। যা হয়ে গেছে হয়ে গেছে।
আপনি
ভাই, আপনি কেন স্বীকার করলেন যে আপনি আপনার মাকে হত্যা করেছেন? শুধু সেইটা বলেন, কোনো স্বীকারোক্তি দেননি।
আমি কোনো স্বীকারোক্তি দিইনি,
সাংবাদিকদের সামনে সামনে তো র্যাব এই কথা স্পষ্ট বলেছে যে আপনি স্বীকারোক্তি দিয়েছেন।
বলেছে, বলেন অবশ্য আপনি।
আমি স্বীকারোক্তি দিইনি। এখন পরে তারা কেন দিয়েছে বা কি জন্য দিয়েছে এটা আমার কথা না।
আচ্ছা, আপনার ব্যাপারে আরেকটা অভিযোগ যে আপনি এই যে পর প্রেম করেন এবং জুয়া খেলেন, এই জাতীয় যে অভিযোগ করেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
এই সকলগুলো মিথ্যা, এই কোনগুলোর সাথে আমি জড়িত না।
আজকে আপনারা বোধহয় স্মরণ আছে যে দুপচাঁচিয়ার একটা চাঞ্চল্যকর উম্মে সালমা হত্যাকাণ্ডের যে মামলাটি, সেই মামলাতে তা মানে মাতা সেই উম্মে সালমাকে হত্যার অভিযোগে তার পুত্র সাদ বিন আজিজুর রহমানকে র্যাব গ্রেপ্তার করেছিল। এই সাদ বিন আজিজুরের আমরা ম্যাজিস্ট্রেট কোর্টে জামিন ধরেছিলাম। ম্যাজিস্ট্রেট কোর্ট জামিন না দেওয়ার কারণে আমরা বিজ্ঞ জেলা ও দায়রা জজ আদালতে মিসকেস করেছিলাম। আজকে সেই মিসকেসের শুনানি ছিল। মিসকেসে শুনানিকালে আমরা বিজ্ঞ জেলা ও দায়রা জজ আদালতে উপস্থাপন করেছি যে এই মামলার বাদী এজাহারে কারো নাম দেয় নাই, কাকো সন্দেহ করা হয় নাই, এবং এই যে সাদ বিন আজিজার এর এর বিরুদ্ধে এই মামলাতে বিন্দুমাত্র কিছু বলা হয় নাই, কিন্তু র্যাব তাকে সন্দেহমূলক গ্রেপ্তার করেছিল। পরবর্তীতে পুলিশ তদন্তকালে ওই বাসা থেকে এই মহিলাকে খুন করার পরে তার ব্যবহৃত দুইটি মোবাইল ফোন এবং রাউটার তারা নিয়ে গিয়েছিল। তথ্য প্রযুক্তির সহযোগিতায় এই মোবাইলগুলোর লোকেশন বের করে ওই যে মহিলা খুন হয়েছে ওনার বাসার চারতলার ভাড়াটিয়া, ওনার নাম হলো মাবিয়া সুলতানা হাসি, এই হাসিকে প্রথমে গ্রেপ্তার করেন। গ্রেপ্তার করলে উনি স্বীকার করেন যে উনি জনৈক মুসলিম এবং সুমন রায়, এই দুইজনের সহযোগিতায় এই উম্মে সালমাকে তারা হত্যা করেছে এবং এই হত্যার মোটিভ হিসাবে তারা বর্ণনা করেছে যে চারতলার বাসায় বাসা ভাড়া নিয়ে সে সেখানে কিছু অনৈতিক কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়েছিল, যেটা উম্মে সালমা নজরে আসাতে সে সেটা বাধা দেয় এবং তারপরেও সে না মানলে তাকে বাসা ছেড়ে দেওয়ার জন্য আলটিমেটাম দেয়। এই কারণেই সে এর প্রতি ক্ষুব্ধ হয়ে এই খুনের পরিকল্পনা করে এবং তারই ফলশ্রুতিতে তারা তিনজনে মিলে এই খুনটা করেছে। তা এই আসামি মোসলেমের কাছ থেকে ওই মোবাইল ফোন এবং রাউটার উদ্ধার হয়েছে এবং এই তিনজন আসামিকে পুলিশ মাননীয় আদালতে সোপর্দ করলে তারা পৃথক পৃথক ওয়ান সিক্সটি ফোর মোতাবেক স্বীকারোক্তি দিয়েছে এবং এই স্বীকারোক্তিতে তারা বলেছে যে তারা তিনজনেই এই হত্যাকাণ্ডটা সম্পন্ন করেছে এবং এর এই হত্যাকাণ্ডের মোড়টা অন্যদিকে নিয়ে যাওয়ার জন্য, অন্যদিকে প্রবাহিত করার জন্য তার লাশটাকে তারা ডিপ ফ্রিজে রেখেছিল। এই বিষয়টি আমরা মাননীয় জেলা ও দায়রা জজ আদালতে উপস্থাপন করার পরে জেলা ও দায়রা জজ মহোদয় নথি ওয়ান সিক্সটি ফোর এবং আমাদের বক্তব্য পর্যালোচনা করে উনি সন্তুষ্ট হয়ে সাদ বিন আজিজুরকে জামিন দিয়েছেন। এবং এই জামিন পাওয়ার ফলে আমরা এই যে সাদ বিন আজিজের উপরে বা তার পরিবারের উপরে যে একটা অন্ধকার নেমে এসেছিল এবং একটা নিরীহ ছেলের উপরে যে একটা অন্যায় ব্লেম দেওয়া হয়েছিল এবং তাও একটা জঘন্যতম অপরাধ যে ছেলে হয়ে মাকে হত্যার যে ব্লেমটা দেওয়া হয়েছিল, এই ব্লেম থেকে আমরা তাকে মুক্ত করতে পেরেছি এবং তাকে আমরা সেই ব্লেম থেকে মুক্ত করে জামিন পেয়েছি। এতে করে আমরা নিজেরা সন্তুষ্ট এবং আমরা ন্যায় বিচার পেয়েছি বলে আমরা আশাবাদী। পার্মানেন্ট জামিন হয়ে গেছে। এইটা যদি চার্জশিটে পুলিশ তাকে ফাইনাল দিয়ে দেয় তাহলে তো চার্জশিটের পরে সে অব্যাহতি পেয়ে যাবে, আর যদি চার্জশিট দিয়েও দেয় তাহলেও তার জামিন ক্যান্সেল হবে না যতদিন পর্যন্ত বিচার নিষ্পত্তি না হয়।